এরকম অদ্ভুত অদ্ভুত প্যানিক যে মানুষের হতে পারে সেটা আমি নিজেকে না দেখলে ঠিক বিশ্বাস করতাম না। যখন আমার বাচ্চা টানা 1 ঘন্টা বা 2 ঘন্টা ঘুমাতো না, 30 মিনিট 40 মিনিটের মধ্যে ঘুম থেকে উঠে যেত, তখন মনে হতো কেন ঘুমাচ্ছে না, ও কেন ঘুমাচ্ছে না, ওর কি শরীর খারাপ লাগছে, ও কাঁদছে কেন, ওর কি পেটে ব্যথা হচ্ছে, কেন ঘুমাচ্ছে না। এখন যখন টানা 2 ঘন্টা ঘুমিয়ে পড়ছে তখনও আমি প্যানিক করছি, কেন ঘুমাচ্ছে টানা 2 ঘন্টা, ওর কি খেতে হবে না, টয়লেট করছে না 2 ঘন্টায়, টানা 2 ঘন্টা ঘুমিয়ে পড়ছে, কি হচ্ছে তাহলে ওর? তারপরে যেমন ধরো যে ও কয়টু কয়টু করে দুধ খাচ্ছে, তারপরে একবার দুধ খাওয়ার পরেও তিনবার টয়লেট কি করে করছে, ও তো অত দুধ খাচ্ছেই না, তাহলে তিনবার বাথরুমটা ওর হচ্ছে কি করে? তারপরের কিছুক্ষণের প্যানিক হলো, এই তো হলো দুধ খেয়ে নিয়েছে, হলো রাতের বেলা দুধ খেয়ে ঘুমালো, সকাল হয়ে গেছে, টয়লেট একবার করেছে সারা রাতে, সারা রাতে একবার টয়লেট করলো, দুবার করলো না। দিনে যেখানে একবার খেয়ে তিন চারবার করছে, রাতের বেলা দুবার টয়লেট করলো সকালবেলা উঠে, এটা কেন হলো? রাতের বেলা টয়লেট কেন করছে না? উফ, আমি যে কি কি বিষয় নিয়ে প্যানিক করা শুরু করেছি মানে আমি নিজেও মানে বুঝতে পারছি না, তাও প্যানিক করছি, আর এমন এমন প্যানিক করছি। আর আমার মাকে বা যাই হোক মাদেরকে বললেই মারা বলছে আরে এগুলো হয়, এগুলো হয়, এরকম বলছে, কিন্তু আমি তাও সেটা বিশ্বাস করতে চাইছি না, আমি তাও প্যানিক করে যাচ্ছি সব ব্যাপার নিয়ে। তোমরাই একটু বলো, আমি বেশি বেশি করছি না সমস্ত মাদেরই মানে এইরকম কিছু হয় নাকি, আমি জানি না, তোমরাই বলো একটু।